বানাইলো বানাইলো মাওলা, তার নাম হইল মৌলা। বানাইলো বানাইলো মাওলা, তার নাম হইল মৌলা। বানাইলো বানাইলো মাওলা, তার নাম হইল মৌলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল মাওলা, কে বানাইলো রে, কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা, কে বানাইলো রে, মাওলা কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা, কে বানাইলো রে। হাসন রাজা হইল বাউলা প্রাণ বন্ধুর কারণে। হাসন রাজা হইল বাউলা প্রাণ বন্ধুর কারণে। হাসন রাজা বন্ধু বিনে, হাসন রাজা বন্ধু বিনে অন্য কিছু নাহি মানে। কে বানাইলো রে, কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে।
একটু বিরতি দেই, ডিসি স্যার যখন আসবো আবার আর কি গান স্টার্ট হবো, নাহলে হরান হইলে আবার তখন কম দেবো।
বিগত কয়েক বছর আমাদের সম্মানিত কৃষকদের অব্যাহত চেষ্টা, আন্তরিকতা, আমাদের কৃষি ডিপার্টমেন্টের চেষ্টা এবং সরকারের বিভিন্ন দপ্তরের সহযোগিতায় এখন অনেকটাই আমাদের উৎপাদন বেড়েছে। এ কারণে আগের তুলনায় এখন আমাদের ফলের সহজলভ্যতা অনেক বেড়েছে। এখন আমরা মোটামুটি ফল সহজেই খেতে পারছি।
কে বানাইল।